বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিচ্ছি জিরে, গরম মশলা, তেজপাতা। আর এটার মধ্যে আছে জিরে, আদা, ধনে, আর নুন, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। এটা এখন কষা হবে অনেকক্ষণ, কষা হোক। বন্ধুরা দেখুন, ভালো করে মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে পটল আলু দিলাম। এবার পটল আলু দিয়েও ভালো করে কষাবো। এটাও খুব ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে একটু একটু জল দিয়ে কষছি, খুব ভালো করে কষে নিয়েছি। এবারে জল দেব। খুব ভালো করে কষেছি। এবারে জল দিয়ে দিলাম। এবারে দিচ্ছি ছানার কোপ্তা, পটল আলু, এটা হোক ছানার কোপ্তা। পটল আলু দিয়ে ছানার কোপ্তা আমার হচ্ছে। একটু শাহি মশলা দিলাম। এটা এখন 5 মিনিট হবে। কোপ্তা আমার হয়ে এসেছে। এবার দিচ্ছি ঘি। ঘি দিলাম, আর দিচ্ছি একটু চিনি। আমার পটল আলু দিয়ে কোপ্তা কমপ্লিট। এ জলটা টেনে নেবে কোপ্তাতে, শুকনো হয়ে যাবে। রাখলাম বন্ধুরা।